২০২৫ সালে হাতপাখা প্রতীকের চেয়ারম্যান জাতীয় পর্যায়ে শ্রেষ্ঠ চেয়ারম্যান নির্বাচিত হয়েছে। এটা একটা চাঞ্চল্যকর খবর। আপনারা জানেন, বাংলাদেশে ৫,০০০-এর উপরে কিন্তু মানে ইউনিয়ন রয়েছে, সেখানে কিন্তু প্রত্যেকটা ইউপিতে চেয়ারম্যান রয়েছে। সেই ইউনিয়নগুলোতে কিন্তু আওয়ামী লীগের চেয়ারম্যান আছে, বিএনপির চেয়ারম্যান আছে, জামাত ইসলামের চেয়ারম্যান আছে, স্বতন্ত্র প্রার্থীরা কিন্তু আছে। তো হাতপাখা প্রতীক নিয়ে কিন্তু বেশ কয়েকজন চেয়ারম্যান, অর্থাৎ ডজন খানেক চেয়ারম্যান কিন্তু নির্বাচিত হয়েছিল, যারা হচ্ছে চরমোনাই পীর সাহেবের দলের কর্মী নেতারা। তো সেখান থেকে কিন্তু ২০২৫ সালে দুইবার অর্থাৎ সরকার বিবেচনা করছে যে কে সব থেকে সব চেয়ারম্যানকে পিছনে ফেলে মানে তার ইউনিয়নে ব্যাপক কাজ করছে, মানুষের জন্য, মানুষের কল্যাণে কাজ করছে। তো সেইটা কিন্তু তারা হচ্ছে সরকার, তারা হচ্ছে বের করেছে বিভিন্ন তথ্যের মাধ্যমে, জানাশোনার মধ্য দিয়ে। তো সেখানে কিন্তু ২০২৫ সালে আইসা হাতপাখা প্রতীকের যে চেয়ারম্যান, অর্থাৎ বরিশাল বাকেরগঞ্জ ইউনিয়নের একজন চেয়ারম্যান, ওনার নাম হচ্ছে হুমায়ুন কবির। তিনি কিন্তু জাতীয় পর্যায়ে দুইবার শ্রেষ্ঠ চেয়ারম্যান নির্বাচিত হয়েছে। তো এটা কিন্তু সর্বোপরি চরমোনাই পীর সাহেবের সফলতা।